টুকরা করতে হবে। যদি আসমানের চাঁদ দু টুকরা করে দুই দিকে নিতে পারো তাহলে তোমাকে নবী হিসেবে মানবো। বলেন তো দেখি, আমার আপনার নবী আসমানের চাঁদকে দ্বিখণ্ডিত করেছেন কি করেন নাই?
আমার হাত কাঁপে।
বোঝা গেল আমার আপনার নবী সত্য নবী, তাই আসমানের চাঁদ দ্বিখণ্ডিত করতে পারে।
এ বেটা, আমার হাত কাঁপে, তুই ধর।
খোদাদ্রোহী ছাড় পাবে না, এই বাংলায় ঠাঁই হবে না, মুসলমানরা জেগেছে আজ। জোর কদমে সামনে চলো, বজ্র কণ্ঠে আওয়াজ তোলো, সবাই মিলে একই তালে দাও না স্লোগান, নারায়ে তাকবীর।
আবার হাতে এমনি খাবো।
জোরে বলেন, আমি শেষ করে দিচ্ছি এখনই। নারায়ে তাকবীর, দিন ইসলাম, দিন ইসলাম, জিন্দাবাদ, জিন্দাবাদ। মুসলমানের এই দেশেতে নাস্তিকদের ঠাঁই নাই, নাস্তিকদের পক্ষে যারা তাদের কোনো রক্ষা নাই, ঠিক না? মুসলমানের এই দেশেতে নাস্তিকদের ঠাঁই নাই, নাস্তিকদের পক্ষে যারা তাদের কোনো দান। যাও হিন্দুস্তান, জোর কদমে সামনে চলো, বজ্র কণ্ঠে আওয়াজ তোলো, সবাই মিলে একই তালে দাও না স্লোগান, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর।
কিরে জুম করে দি ফ্রেশ হয়।
ইসলামেরই জন্য দেশের হয়েছে জন্ম, ইসলামের বিরুদ্ধে গেলে দেশ হবে ভিন্ন, ঠিক না? ইসলামেরই জন্য দেশের হয়েছে জন্ম, ইসলামের বিরুদ্ধে গেলে দেশ হবে ভিন্ন। এই দেশেতে থাকতে হলে কোরআন মানতে হবে, কোরআন না মানলে তারা বিতাড়িত হবে, বিতাড়িত হবে, ঠিক না? কদমে সামনে চলো, বজ্রকণ্ঠে আওয়াজ তোলো, সবাই মিলে একই তালে দাও না স্লোগান, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, দিন ইসলাম, দিন ইসলাম, জিন্দাবাদ, জিন্দাবাদ।
বলে হাইসা দিস.
দ্বিতীয় মেহমানের আগমন, শুভেচ্ছা স্বাগতম। আজকের মাহফিল সফল হোক, লিল্লাহ তাকবীর। আল্লাহ কবুল মঞ্জুর করুন, জোরে বলেন আমিন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
সবাই বলি আমিন। সম্মানিত এলাকাবাসী, আল মাদ্রাসাতু বাইতুর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ও যুব সমাজের উদ্যোগে প্রথম বার্ষিক তাফসীরুল কোরআন মাহফিলের আমাদের মাঝে আজকের প্রধান আকর্ষণ উপস্থিত হয়েছেন সুদূর কুমিল্লা থেকে আগত হযরত মাওলানা মুফতি রহমাতুল্লাহ আশিকি সাহেব, খতিব বাইতুল মামুর জামে মসজিদ বনানী ঢাকা। হযরত আমাদের মাঝে তাশরীফ এনেছেন, আলোচনা করবেন। তার আগে আমাদের মাঝে সংক্ষিপ্ত আকারে বক্তব্য পরিবেশন করবেন জনাব মিসবাউদ্দিন হেলাল সাহেব, কাউন্সিলর পদপ্রার্থী, ছেষট্টি নং ওয়ার্ড।